হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও একটু, আপেটাকে একটু মেকআপ করে দেই। ওকে মামা, এটা কি এঁকেছে?
আবে।
আপে এঁকেছে।
ভাইরে ভাই, একটা মৌমাছি আঁকতে চাইছিলাম। আমি ড্রয়িংয়ে কখনোই ভালো না, তো এখন মোটামুটি একটু আঁকাআঁকি করতে হয় মিকাইলের সাথে, কি আর করার। আমি এটা আঁকার কনসেপ্টটা ফেসবুক থেকে পেয়েছিলাম, তো ভাবলাম যে ঠিক আছে মিকাইলকে নিয়ে একটু সময় কাটাই, তো সাথে আমি একটু আঁকাআঁকি করি। তো যাই হোক, এরপরে কি করলাম, পেন্সিল নিয়েছি, এরপরে কলম নিয়েছি, এরপরে হচ্ছে রং করেছি। মানে কি যে একটা প্যারার কাজ। কিন্তু ফেসবুকে যখন ছবিটা দেখেছিলাম ভেবেছিলাম খুব ইজি। আর আমার মিকাইল সেনা তো আমাকে এরকম মানে রং করতে দেখে খুব খুশি হচ্ছিল, আর আমাকে বলছিল মাম্মা এখানে করো, এখানে এখানে, মানে সে নিজেই করতে চাচ্ছিল। আমি নিজেও বুঝতেছিলাম না যে আমি কি করছিলাম, কিন্তু এখন ভয়েস দেওয়ার সময়ও আমার কি যে হাসি পাচ্ছে যে আমি কি আঁকছিলাম। মৌমাছির এই পাখাগুলো আঁকতে যেয়ে আমার যে কি একটা প্যারা লাগছিল। আর সত্যি বলতে আমি পেন্সিল দিয়ে মানে ইয়া করতে ঠিক করতে ভুলে গিয়েছিলাম, তো আমি কলম দিয়েই এঁকে ফেলেছিলাম, আর যার জন্য আর কি এই পাখাগুলো একটু অন্যরকম হয়েছিল। ব্যাপার না, যা হয়েছে খুব সুন্দর হয়েছে, কারণ আমি আগেই বলেছি আমি ড্রয়িংয়ে তত ভালো না। আর এখানে মিকাইলকে দেখেই বুঝতে পারছেন মিকাইলও আমাকে অনেক হেল্প করেছে। তো যাই হোক, দেখেন আমার মৌমাছির ফাইনাল লুক খুব সুন্দর হয়েছে, তাই না? আসলেই সুন্দর হয়েছে। আমার বাবাটা এটা দেখে বলছিল ওয়াও।